আপা তো চাই একটু চিনি বেশি খান, তাই না? চিনি ঠিকঠাক আছে? একটু কমায় চিনি খেয়ে আপা। আপনাদের শরীরের অবস্থা, আর বাইরে চাটা খায় না আপা, আমি বিয়ে করবো। আমার কি বয়স হয় না? আব্বা
বিয়ে তো সোজা না, আগে নিজে পায়ে দাঁড়া, তারপরে বিয়ে।
আব্বা নিজের পায়ে দাঁড়াইছে। আমার দাঁড়াও ঠিক আছে আম্মা?
হ্যাঁ, দাঁড়ানো তো ঠিকই আছে।
দেখছেন আম্মা বলছে ঠিক আছে।
তোকে তো এভাবে দাঁড়াতে বলিনি, টাকা পয়সা ইনকাম কর, তারপর বিয়ে করবি। আর এখন যদি বিয়ে করিস বউকে খাওয়াবি কি?
এটা অবশ্য আপনি ঠিক বলছেন। আব্বা আপনি কি খান?
ভাত।
আম্মা রাইট। আব্বা আমি কি?
ভাত।
ইয়েস, ভাত। তাহলে আব্বা আপনিও ভাত খান, আমিও ভাত খাই। আমি তো বলি না যে বিয়ের পরে আমার বউ ড্রাগন ফল খাবে। আমি তো আপনার সন্তান, তাই না? আপনি বলেন তো আমার বয়স কত? বলতে পারতেছেন না। ছাব্বিশ।
না না না, পঁচিশ বছর চার মাস তেরো দিন।
দেখছেন আম্মা দিন সব মনে রাখছে, আর আপনি এটাও মনে রাখতে পারবেন। আমি যতদূর জানি আপনি চব্বিশ বছর বয়সে আম্মারে বুঝুম বাজুম বুঝে পালাই বিয়ে করছেন। আম্মা রাইট।
রাইট।
মানবে কি হবে? আপনি ছিলেন বেকার, না না আপনার বলছে বাদামি আমি। আম্মা রাইট।
এটা একদম রাইট।
যখন আপনার বয়স পঁচিশ বছর তিন মাস, তখন বড় আপার জন্ম হয়, আর বড় আপার মুখের দিকে তাকাইয়া না আপনার মেনে নিছে। আম্মা আপনার নিয়ে তো ব্যবসা বসাইছে, ঘরে নিয়ে আসছে।
এটা রাইট।
আপনি তখনও ঘর জামাই ছিলেন, এখনো ঘর জামাই আছেন। আম্মা ঠিক বলছি না?
এটা খুব বেশি রাইট।
দেখছেন আম্মা খুশি হয়ে গেছে। আব্বা আমি তো আপনার সন্তান, তাই না? আপনার রক্ত কি আমার শরীরে না আব্বা? রক্ত কি রক্তের সাথে কোনো সময় বেইমানি করতে পারে? তাহলে আমি তো আপনারই ফলো করবো, তাই না আম্মা? এইটা সবচেয়ে বেশি রাইট আম্মা বলেন।
না, এটা মনে হয় রাইট না।
আপনি আমার সঙ্গে ভাপড় দিয়ে নিজে নিয়ে নেন কেন?
বাচ্চা তোর হাত চোখ করে কইতাছি, এই বয়সে বিয়ে করিস না। দেখতেছিস না বেকার অবস্থায় বিয়ে করছিস বলে তোর মা আমাকে এখন পর্যন্ত কিভাবে বাটাম দেয়।
এটা অবশ্য ট্রু। আমরা তো আপনার দিনে রাতে তিন বেলা কোথায়, কিন্তু আব্বা এই যে একটা পার্থক্য আছে, মানে আমার সাথে আমি যাকে বিবাহ করিব তার বড় একটা পার্থক্য। সে তো আমাকে আব্বা বাটন দিবে না, সে তো আমাকে আদর করে। আর আপনার সাথে আমার একটা পার্থক্য আছে। পার্থক্যটা হয়েছে আপনি তো বিয়ের পর এখনো ঘর জামাই, আমি তো আর ঘর জামাই হবো না আব্বা। আমি তো বিয়ের পর আমার বাপের বাড়ি নিয়ে আসছি। কি বাপের বাড়ি আনলো, মিস্টেক হয়ে গেছে। আমার তো আনতে হবে নানা বাড়ি, আপনার কোনো সাবজেক্ট না। আপনি এই বিষয়ে নাকটা গলাইেন না। আপনি যেহেতু কষ্ট করে আমার সামনে কাপড় দিয়ে নিয়ে আসছেন, গালের উপর ঠাস করে দিলাম আব্বা। বিয়ের শাড়ি পরবো না, আমরা বিয়ে করতে যাচ্ছি, তুমি বিয়ের শাড়ি পরবো না?
তাই আমি যদি বাসা থেকে বিয়ের শাড়ি পরে বের হতাম, বাবা মা যদি জিজ্ঞেস করতাম আমি কোথায় যাচ্ছি, কি বলতাম? আমি বিয়ে করতে যাচ্ছি?
তা অবশ্য ঠিক। এখন কি বলছো, বলে যাচ্ছ?
না, বলেছি আমার ফ্রেন্ডের বার্থডে, বার্থডে প্রোগ্রামে যাচ্ছি। কিন্তু এবার কেউ বিয়ে করে?
মিলি, এভাবে কেউ বিয়ে করে না বিদায় তো আমরা বিয়ে করতেছি। ইউনিক, আমরা ডিফারেন্ট না।
কোথায় থাকিস না, জানিস কে আসছে?
কি আসছে?
আমার মেয়ে, মেয়ের জামাই মনোহর আসছে, সুমি আসছে।
আবার দুলাভাই আসছে, একটা ফোন তো আমার করবে মা।
তোকে খুঁজছিল তো। শুধু কি তোর জন্য? হ্যাঁ, আমাদের সবার জন্য, বুঝছিস? আমার মেয়ের জামাই কলিজাটা, আত্মাটা এত বড়, আমাদের সবার জন্য এত এত গিফট আছে, বুঝছিস? আমার হচ্ছে রাজরানীর কপাল। এই টু থাউজেন্ড টোয়েন্টিতে এরকম মেয়ের জামাই পাওয়া এটা ভাগ্যের ব্যাপার।
কপাল আম্মা, এটা পাতিলের তলা।
অবশ্যই।
এই যে আপনি সকাল থেকে রাত পর্যন্ত রান্নাঘরে থাকেন, নাস্তা বানায়, চা বানায়, দুপুরে খাবার বানায়, রাতেরও খাবারও বানায়। বাবা তো একের পর এক অর্ডার করে আপনাকে, সেটা তো আমার পছন্দ হয় না, আমার তো খারাপ লাগে আম্মা। আম্মা
কিভাবে?
বুঝতে পারছেন তো?
কাবিন নামা কত?
দশ লক্ষ এক টাকা দেনমোহর প্রদান করিয়েছে।
কে দিছে টাকা?
টাকা কি আমার দেওয়ার সামর্থ্য আছে? টাকা দিবে আমার আব্বা। আমি এটা বলেছি, আব্বা তো বাকি রাখো, বিবাহ সম্পূর্ণ হওয়ার পর তোমার সব টাকা পরিশোধ করে দেবো।
কি হয়েছে? কি করেছিস তুই?
আব্বা, আপনাকে কতবার বলেছি যে আমি চিৎকার করি আমার সঙ্গে কথা বলবেন, তাহলে আপনি প্রথম প্রথম পাস করে দিবেন। আম্মা, ওই দিন আব্বা আমার ডাইকে নিয়ে ওই জায়গায় ডাইকে নিয়ে কি বলছে জানেন? তোমার বাপ কি করে পারমিশন নিয়ে বিয়ে করছে, তুমি বিয়ে করবা হুট করে। তাই আমি আব্বার কথায় বিয়ে করছি আম্মা, তার দোষ।
ভাবি শেষ বয়সে আমার উপরে প্রতিশোধ নিল, আমার সাথে শত্রুতা করলো এই শেষ বয়সে এসে। আম্মু প্লিজ।
আয় না, তুই বিয়ে করছিস?
আব্বা, তুমি যেন অনেক খুশি হবে, তোমার এই ভাইটি যাকে বিবাহ করিয়েছে সে তো সুন্দরী না, বিরাট সুন্দর, একবার দেখলে বারবার তাকিয়ে থাকতে ইচ্ছা করে।
তুমি বিয়ে করছো ভালো কথা, কিন্তু তুমি আমার জানো না, তুমি আমার একমাত্র শালক। আমি তো চার পাঁচ হাজার লোক খাওয়াইতাম, ধুমধাম করে বিয়ে দিতাম।
আমি আপনাকে ফেসবুকে কল করতে চেয়েছিলাম, আপনি আলাদা করেছিলেন, তাই আর কল করতে পারিনি। আপনি টেনশন করবেন না, বিবাহের আগে যে খরচ করার প্ল্যান আপনার ছিল সেটা আমি বিবাহের পরে সুদে আসলে উসুল করে নেবো। বুঝলে?
যা তুই যা। আম্মু
কেরানি শুরু করে দিয়েছিল, আমার ডেটিং আসছে যে পালাই বিয়ে করছি, বাড়ির সামনে কোনো খবর আছে? শোনেন, আপনি চুপচাপ করে থাকবেন, ভিতরে কোনো আওয়াজ করবেন না।
হ্যাঁ, আপনি করে বলতেছো কেন তুমি?
এটা আমাদের বাড়ির নিয়ম, বিয়ের পরে আপনি বলতে হয়। আপনি চুপচাপ থাকবেন, রোবটের মতো থাকবেন, একটা শব্দ করবেন না, কেমন? আপনি শব্দ করলে তো জ্ঞান জামারও লাগবে।
তাহলে ভিতরে সবাই জানবে আমি এখন থেকে বোবা।
এটা সিচুয়েশনাল বোবা বলে, এটাকে সিচুয়েশনাল বলে। সিচুয়েশন কন্ট্রোল করার জন্য বোবা হয়ে থাকতে হবে কিছুদিন। আপনি কথা বলবেন না প্লিজ, কেমন? আপনি তো সুন্দরী, বিরাট সুন্দরী, বিরাট সুন্দরী, তাকে একবার দেখতে তো চোখ ফেরানো যায় না। আব্বা, ও সরি, উনি আমার আব্বা যায়, যদিও সে ঘর জামাই, আমাকে ইমরা তাই গেছে, সালাম করো। থাকা। আর এই যে আমার একমাত্র আম্মা,
আমি ওই ঘরটা আমি বউ, আমার সালাম করার দরকার নেই, আমার কোনো দামই নাই। থাকলে আমার ছেলে বিয়ে করতো না, থাকলে কোনো।
দুলা ভাই আপনি অস্থির হয়ে না, আপনাকে সালাম করবেন, অস্থির হয়ে না। এটা হচ্ছে আমার বড় আপা, সে আমার সবকিছু, তাকে একবার কথা বলছি। এটা হচ্ছে আমার দুলা ভাই, তাকে তুমি সালাম করতে হবে না, তাকে এভাবে সালাম করো, আসসালামু আলাইকুম বলো। দুলা ভাই, আপনার তো দেখে আসলে বলতে ভাই কিছু নাই, এত সুন্দর একটা মেয়ে আপনাকে আসসালামু আলাইকুম বলছে, আপনি তো মুখ দিয়ে সালাম দিবেন তাই না? তারপর আপনি সালাম প্রদান করবেন না, আপনি ওদিকে মুখ ঘুরাচ্ছেন, সালাম দিবেন।
বেশি দিও না আম্মু।
দাও
মাশাআল্লাহ, আমার কাছে থাকে
নাবি, যাকে দিয়েছে
যাত্রা পাবে।
কি?
আশীর্বাদের পর্ব তো শেষ, তাহলে আমার বউকে উপরে যাই নাকি? আসুন যাক, একবার সবাই আসসালামু আলাইকুম বলো। দুই হাজার বিশ সালের মাইয়া, তারপর সালামটা সুন্দর করে দেবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।